1300 টাকা করে লাগে। এটা তো 5 দিন কেন? হ্যাঁ, দুবেলা খাওয়া। ওই তো সপ্তাহে 1300 টাকা লাগে। না, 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 খালি এই তিন পাতায়।
কষ্টটা কেমন লাগে একটু শুনুন। তাহলে আজকে বাড়ি যা কি বলবেন নি চাচা?
এই বড় বেটার সাথে গন্ডগোল লাগছে, এই যে ভ্যান চালাচ্ছে, এই বেটার সাথে গন্ডগোল লাগছে।
আচ্ছা।
ওষুধ কিনা আর আমাকে খিলাবে না।
আচ্ছা, আচ্ছা।
বুঝতে পারছেন? এত টাকা লাগে ওষুধ কিনতে, আমার শেষ হয়ে যায়, এই হয়, সে হয়। বুঝতে পারছেন? গন্ডগোল লাগছে। লাগা এই বড় বেটাই আমাকে নিয়ে আসছে, করছে, আজকে আমি ওষুধ কিনা তুমি কয় টাকা লাগে?
ছোট ছেলে কি করে?
হ্যাঁ?
ছোট বেটা কি করে?
এই যে আজ মিস্ত্রির দোকান দেয় 400 টাকা পিস।
তো তোমার তো কামাই করে, না করা তো লয়। তা বাপের টাকা খায় কে?
কি করে আল্লাহ জানে ভাই। কাম করে টাকা পয়সাও আমার হাতত দেয় না কোনো দিনই তো। হয়। এই লাগিছে গন্ডগোল দুই ভাই দুপুরে। লাগা ওষুধ কিনা দিবে না, তোমার বাড়ি তো আর আমার ভাত খাওয়া লাগবে না। এই গন্ডগোল লাগিছে। লাগা করতে দেখি আমার বাবু আমি ওষুধ কিনা দেবো। কয় টাকা লাগে দেখুন।
আচ্ছা।
এই সেই আজ ওষুধ সহ পাতা নিয়ে আছে।
লিয়ে এসে দিয়েছেন 100 টাকা লাগিচ্ছে।
হয়।
ওষুধ খাচ্ছে?
সপ্তাহে 1300 টাকা লাগে।
তাহলে আজকে বাড়ির যা কি করবেন না কানা কন?
কি করবো, আজকালকার ছোট ছোট যারা তার মুখের ভাষা শুনলে ওকে কি করবার আছে কও? কিছু করার নেই। এই উল্টা মানে যা মুখ, ভাষাই খারাপ। 100 টাকা দিন কাম করিস তুই, 4 দিন 5 দিন পর পর আমাকে এই 100 টাকার ওষুধ কিনে এলে দিতে পারবি না? তোর টাকা তো চায় না, পয়সাও চাই না কোনোদিন। তুই হাতত 10টা টাকাও দিস না দি, আব্বা, এই যে আমি কাম করবো, এই যে 10টা টাকা লাও।